হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। তো চলে এসেছি। তো আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশে রাসেলস ভাইপার নামে এক সাপটি আর কি প্রচুর উদ্ভব ঘটেছে আমাদের মানে কৃষক ভাইদের মাঠ এবং মাঠ থেকে শুরু করে মা বাড়ির আঙিনা থেকে এবং আশেপাশে যত ঝোড়ঝাপটা আছে সেখানে কিন্তু আমরা খুবই সাবধানে চলাফেরা করব। কেননা জানেন যে বর্তমান রাসেলস ভাইপার নামে একটি সাপ এটা বাংলাদেশে খুবই তাণ্ডব চালাচ্ছে এবং আমাদের যতদূর সম্ভব আমাদের সতর্ক থাকতে হবে এই সাপের ক্ষেত্রে। তো আমি আজকে আপনাদের দেখাবো কিছু কিছু কী কী জায়গায় সাপ থাকতে পারে। অবশ্যই আপনারা দেখবেন পুরো ভিডিও। তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এটা হচ্ছে আপনার ঝোড়। তো এসব জায়গা যেমন বাড়ির আঙ্গিনায় যেগুলো আপনার গাছগাছালি দিয়ে হালকা ঝোড় ঝোপটা থাকে, এগুলো আপনারা কখনোই যাবেন না এবং যদিও যান হাতে একটা লাঠি ব্যবহার করবেন, ঠিক আছে? আর অবশ্যই যাদের বড় মানে জুতা আছে, যেমন ধরেন বড় জুতা আছে, তারা অবশ্যই জুতাগুলো ব্যবহার করবেন যাতে এই ঝোড়গুলা থেকে আপনারা মানে সে যদি রাসেলস ভাইপার নামে সাপটি যদি আপনাকে কামড় দেয় তাহলে আপনারা অবশ্যই মানে বাঁচতে পারবেন, কেননা মানে তার কামড় আপনাদের যথাযথ পায়ে আসবে না, যার কারণে মানে কিছু হবে না আর কি, বুঝছেন? আর এই রাসেলস ভাইপার সাপগুলো আপনার মানে খুবই মাটিতে আর কি এরা চলাফেরা করে, আর এমনভাবে চলাফেরা করে এবং আপনাকে মানে তেড়ে আসবে আপনার দিকে আক্রমণ করতে। মানে আপনি রাস্তায় দিয়ে হাঁটবেন এবং মানে এমনভাবে হাঁটবেন মানে আপনি আপনার মানে সচেতনভাবে হাঁটছেন, কিন্তু এই সাপগুলা মানে অপর দিক থেকে আর কি ঝোড়ের ভিতর থাকবে, বাট আপনার দিকে মানে লাফ দিয়ে কামড়াতে আসবে, আপনি বুঝতেও পারবেন না যে আপনার উপরে এরা আক্রমণ চালিয়েছে। তো অবশ্যই এই ব্যাপারগুলো আমাদের সতর্ক থাকতে হবে। রাস্তায় যখনই আপনারা রাত্রি বা দিনে হাঁটাহাঁটি করবেন তখনই বিশেষ করে একটা লাইট হাতে করবেন এবং দিনের বেলা যেখানে আপনারা ঝরে বা যান কোথাও যান অবশ্যই আপনারা একটা লাঠি ব্যবহার করবেন যাতে এই সাপগুলো ইস থেকে আপনারা বাঁচতে পারেন, যাতে লাঠি দিয়ে আর কি সাপ থেকে আপনি জখম করতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওতে আর বাড়াচ্ছি না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই বিষয়গুলো, এই রাসেলস ভাইপার সম্পর্কে যদি আরও তথ্য লাগে অবশ্যই আমি আপনাদের জানাবো।